লোহার তৈরি জিনিসে খুব তাড়াতাড়ি বাতাসে উপস্থিত জলীয় বাষ্প ও অক্সিজেনের জন্য মরচে পড়ে যায়, তাই বস্তুটি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়। এই সমস্যায় অল্প বিস্তর আমরা সকলেই ভুক্তভোগী। এই সমস্যার সমাধান করার জন্য লোহার তৈরি বস্তুর উপর আমরা রং করি, যাতে তার উপর মরচে না পড়ে। কিন্তু এই রং বেশি দিন টেকে না, কিছু সময় অন্তর পুনরায় রং করতে হয়। তাই বারবার রং করা একটি খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। এই সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান কি তোমাদের জানা আছে? হ্যাঁ, অবশ্যই তোমরা জানো। আগের ভিডিওতে তোমরা তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে জেনেছো। এই তড়িৎ বিশ্লেষণের প্রয়োগের সাহায্যে লোহার ওপর মরচে পড়ার সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান করতে পারি। চলো এই জন্য আমরা একটা ছোট্ট পরীক্ষা করি। একটি বিকারে কপার সালফেট অর্থাৎ তুঁতের গাঢ় জলীয় দ্রবণ নিয়ে তাতে একটি লোহার পেরেক ও তামার পাত ডোবানো হলো। 9 ভোল্টের ব্যাটারি নেগেটিভ মেরুর সঙ্গে লোহার পেরেক যুক্ত করলাম, তাই লোহার পেরেকটি হলো ক্যাথোড। পজিটিভ মেরুর সঙ্গে তামার পাত্রটি যুক্ত করা হলো, তাই তামার পাত্রটি হলো অ্যানোড। এরপর কিছুক্ষণ ধরে তড়িৎ পাঠানো হলো, দেখা গেল লোহার পেরেকটির ওপর তামার আস্তরণ পড়েছে। এইভাবে লোহার ওপর তামার আস্তরণ দিয়ে লোহার পেরেককে মরচের হাত থেকে রক্ষা করা যাবে। চলো এখন আমরা এই ঘটনাটি কিভাবে ঘটলো তার ব্যাখ্যা খুঁজব। যেহেতু তামার পাত্রটির সঙ্গে ব্যাটারির পজিটিভ মেরু যোগ করা হয়, তাই তামার পাত্রটি পজিটিভ চার্জগ্রস্ত হয় ও সেখানে ইলেকট্রনের ঘাটতি হয়। তাই কপারের পরমাণুগুলি খুব সহজেই পজিটিভ তড়িৎগ্রস্ত তামা অর্থাৎ কপার পাতে দুটি ইলেকট্রন রেখে দিয়ে কপার সালফেটের দ্রবণে Cu2+ ion হিসেবে চলে আসে এবং কপার অর্থাৎ তামার পাত্রটি ক্ষয়প্রাপ্ত হয়। অন্যদিকে লোহার পেরেকটি ব্যাটারির নেগেটিভ প্রান্তে যুক্ত করা থাকে, তাই লোহার মধ্যে নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন বেশি থাকে। এখন কপার সালফেটের জলীয় দ্রবণে থাকা Cu2+ আয়নগুলি ইলেকট্রন লাভের আশায় লোহার পেরেকের উপর জমা হয় এবং লোহার পেরেকের উপর তামার প্রলেপ পড়তে শুরু করে। শুধু লোহার উপর তামার প্রলেপ নয়, এই পদ্ধতি অর্থাৎ তড়িৎ লেপনের সাহায্যে বিভিন্ন ধাতু ও ধাতু সংকরের স্থায়িত্ব ও সৌন্দর্য বাড়ানোর জন্য তাদের উপর সোনা, রূপো বা নিকেলের প্রলেপ দেওয়া হয়। তড়িৎ লেপনের ক্ষেত্রে একটি সাধারণ ঘটনা লক্ষ্য করার মতো, সেটি হলো যার ওপর প্রলেপ দেবো সেটিকে আমরা অ্যানোডে রাখবো এবং যার প্রলেপ দেবো তাকে আমরা ক্যাথোডে রাখবো। শুধু তড়িৎ লেপনই নয়, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতির ব্যবহার প্রয়োগ করে আমরা ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন করতে পারি। যেমন অ্যালুমিনিয়ামের আকরিক অ্যালুমিনা, একে গলানোর জন্য এর সঙ্গে ক্রায়োলাইট ও ফ্লুস্পারকে মিশিয়ে 900 থেকে 950 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করা হয়, তখন দ্রবণে Al3+ ion উৎপন্ন হয়। এখন এই দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে Al3+ আয়নগুলি ক্যাথোডের দিকে ছুটে যায় ও সেখানে ইলেকট্রন গ্রহণ করে Al ধাতুতে পরিণত হয়।